প্রিয় শিক্ষার্থীরা, আমাদের সংযোগ বিচ্ছিন্ন হওয়ার কারণে আমাদের ক্লাস লাইভটি বন্ধ হয়ে গিয়েছিল, আমরা পুনরায় ফিরে এসেছি। তো আমরা পড়ছিলাম যে বিভিন্ন ধরনের ভূমিরূপ সৃষ্টি। আমাদের যে দেশ আছে বাংলাদেশ, এখানে বিভিন্ন ধরনের ভূমিরূপ আছে। এনে বিস্তীর্ণ এলাকা জুড়ে পলিবাহিত সমভূমি দেখি। এদেশে উত্তর ও দক্ষিণে আমরা পাহাড় ও টিলা দেখি। সিলেট বিভাগের অনেকটা অংশ জুড়ে নিচু হাওর অঞ্চল। নিচু হাওর অঞ্চল যখন বেশি বৃষ্টিপাত হয় তখন এই জায়গাতে বন্যা হয়ে যায়। আমরা যদি বাংলাদেশ ছেড়ে পৃথিবীর অন্যান্য স্থানে তাকাই, সেখানে আমরা দেখতে পাবো মরুভূমি, যে সাহারা মরুভূমি আমাদের কাছে খুবই একটা পরিচিত মরুভূমি, সাহারা মরুভূমি আছে, হিমবাহ আছে, আবার ওই যে সাহারা মরুভূমি, হিমবাহ আছে, উঁচু পর্বত আছে, উঁচু পর্বত আছে, মাউন্ট এভারেস্টের নাম শুনছি আমরা, উঁচু পর্বত। আবার উপত্যকা আছে, উপত্যকা সম্পর্কে আমরা পড়ব। আবার মহাসাগরের নিচে গভীর খাদ আছে, হ্রদ আছে, আগ্নেয়গিরি, এরকম আরো অনেক বিচিত্র ভূমিরূপ দেখতে পাবো। এসব ভূমিরূপের বিভিন্ন প্রাকৃতিক কারণে সৃষ্টি হয়ে থাকে, এমনকি মানুষের বিভিন্ন কার্যকলাপের কারণেও এ ধরনের ভূমিরূপ পরিবর্তিত হয়ে অন্য ধরনের ভূমিরূপ রূপান্তরিত হতে পারে। এই অধ্যায়ে আমরা ভূমিরূপ গঠনের প্রাকৃতিক প্রক্রিয়া জানব। পৃথিবীর ভূমিরূপ সৃষ্টির ক্ষেত্রে কিছু শক্তি কাজ করে ভূ অভ্যন্তর থেকে এবং কিছু শক্তি কাজ করে ভূপৃষ্ঠের বাইরে থেকে। কাজেই প্রাকৃতিক যেসব কারণে ভূমিরূপ সৃষ্টি হয় সেটাকে আমরা দুই ভাগে ভাগ করি। ওই দুই ভাগের মধ্যে একটি ভাগ হচ্ছে ভূ অভ্যন্তরস্থ প্রক্রিয়া, এন্ডোজেনিক প্রসেস। দুই নম্বরে আমাদের রয়েছে ভূ বহিস্থ প্রক্রিয়া, এক্সোজেনিক প্রসেস। আজকে আমরা ভূ অভ্যন্তরস্থ প্রক্রিয়াটা শুধু আলোচনা করব। এই ধরনের প্রক্রিয়ার ক্ষেত্রে ভূমিরূপের পরিবর্তনের প্রক্রিয়া এবং শক্তি কাজ করে পৃথিবীর অভ্যন্তর থেকে। পূর্বের শ্রেণীতে টেকটনিক প্লেট সম্পর্কে জেনেছি। এখানে দেখো, এখানে বলা হচ্ছে কি পূর্বের শ্রেণীতে টেকটনিক প্লেট সম্পর্কে জেনেছি, কিন্তু আমরা এই নতুন কারিকুলামের বইটাই পেয়েছিলাম নবম শ্রেণীতে, যেই কারণে এই কথাটি আমাদের ক্ষেত্রে সত্যি নয়।
মূলত প্লেট টেকটনিকের সঙ্গে ভূ অভ্যন্তরস্থ প্রক্রিয়া জড়িত। এক্ষেত্রে দুই ধরনের ঘটনা ঘটতে পারে। পৃথিবীর সবচেয়ে উপরের স্তর বা ভূপৃষ্ঠে অবস্থিত শিলাসমূহের আকার ও অবস্থানের পরিবর্তন দেখা যেতে পারে, অথবা ভূ অভ্যন্তর থেকে ম্যাগমা বের হয়ে এসে আগ্নেয়গিরি সৃষ্টি হয়। এই যে আমরা যে আগ্নেয়গিরি বলে যে লাভাটা যে থাকে, লাভাটা যখন মাটির নিচে থাকে তখন আমরা এটাকে কি বলি? এটাকে আমরা ম্যাগমা বলি। মাটির নিচে থাকলে এটা আমরা ম্যাগমা বলি। এই দেখো, দুই ধরনের প্রধান ভাগে ভাগ করা হয়েছে ভূ অভ্যন্তরস্থ প্রক্রিয়াকে। এক নম্বরটি হচ্ছে বলের প্রভাবজনিত বিকৃতি, ডায়াস্ট্রোফিজম, আরেকটা হচ্ছে আগ্নেয়গিরি সংক্রান্ত ভলকেনিজম। একটা ডায়াস্ট্রোফিজম আর একটা হচ্ছে ভলকেনিজম, বলের প্রভাবজনিত বিকৃতি। আচ্ছা, পরে আমরা বলের প্রভাবজনিত বিকৃতি নিয়ে আলোচনা করব। এখানে দেখো বলের প্রভাবজনিত বিকৃতি, এখানে আমরা দেখতে পাচ্ছি প্রকারের উপরে প্রকার, প্রকারের উপরে প্রকার, আরো অনেক প্রকার রয়েছে, আমরা পড়লে দেখতে পারবো। দেখো, ভূপৃষ্ঠের শিলার ওপর বল প্রযুক্ত হলে শিলার আকার ও আকৃতির পরিবর্তন ঘটে। পরিবর্তে শিলার উপর প্রযুক্ত বলটি কতটুকু কোন দিকে তার উপর নির্ভর করে। এক্ষেত্রে দুই ধরনের বল কাজ করে, একটি হচ্ছে সংকোচন বল, কম্প্রেশন ফোর্স, দুই নম্বর হচ্ছে এক্সটেনশন ফোর্স বা প্রসারণ বল। সংকোচন বা প্রসারণ বলের ক্ষেত্রে শিলার উপর দুই দিক থেকে প্রযুক্ত বলের কারণে শিলার সংকোচন এবং বিকৃতি ঘটে। এই দেখো, আমরা দেখতে পাচ্ছি ভাঁজে উঁচু বা তোরণ আকৃতির অংশ অ্যান্টিক্লাইন বা উত্তল ভাঁজ, উঁচু হয়ে যাওয়া।